বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ জিন্নাত আলী, সহকারী প্রধান শিক্ষক, সরিষা প্রেমটিয়া মাধ্যমিক বিদ্যালয়। শিক্ষা শান্তি প্রগতি সরিষা প্রেমটিয়া মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক নবীনবরণ ও এসএসসি পরীক্ষার্থী 2024-এর বিদায় অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2024 উপলক্ষে আমাদের বিদ্যালয়ের এই সবুজ চত্বরে শিক্ষার্থীদের খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্যে প্রস্তুতি নিয়ে গ্রহণ করা হচ্ছে। তারই আলোকে বিদ্যালয়ের সবুজ চত্বরে ছাত্রছাত্রীদের খেলাধুলার প্রশিক্ষণ চলছে এবং প্রশিক্ষণ শেষে এদের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশেষ করে গান, কবিতা, নৃত্য, গজল, বিতর্ক প্রতিযোগিতা এবং বিভিন্ন ধরনের ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আগামী 6, 7 ও 8 ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার। সরিষা প্রেমটিয়া মাধ্যমিক বিদ্যালয় এমনই একটি বিদ্যালয় যে বিদ্যালয়ে প্রতি বছরই এই ছেলেমেয়েদের বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অত্যন্ত মনোরম পরিবেশে সুশৃঙ্খলভাবে অতি উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং এলাকার লোকজন যারা আছে স্বতঃস্ফূর্তভাবে তারা এই বিদ্যালয়ের এই অনুষ্ঠানটা উপভোগ করে থাকে। এটা একটা উৎসবে পরিণত হয়। স্বতঃস্ফূর্তভাবে এলাকার লোকজন বিনোদনের সুযোগ পায়। এতে আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, শারীরিক কসরত ইত্যাদি দেখিয়ে এলাকার লোকজনের ইতিমধ্যেই তাদের মনোযোগ আকৃষ্ট করেছে। তারই ধারাবাহিকতায় আগামী 6, 7 ও 8 ফেব্রুয়ারি আমাদের এই স্কুলের অনুষ্ঠান শুরু হবে। অনুষ্ঠান মালায় যেগুলো থাকবে, 6 তারিখে সকাল 8 ঘটিকায় জাতীয় পতাকা এবং ক্রীড়া পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হবে। অতিথিবৃন্দের আসন গ্রহণ, পবিত্র কোরআন তেলাওয়াত এবং গীতাপাঠ, ক্রীড়াবিদদের শপথ গ্রহণ, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কুচকাওয়াজ প্রদর্শন, মশাল প্রজ্বলন এবং খেলাধুলা শুরু। 7 ফেব্রুয়ারি 2024 রোজ বুধবার সাংস্কৃতিক অনুষ্ঠান সকাল 9 ঘটিকায় শুরু হবে। গান, কবিতা, নৃত্য, কৌতুক, গজল, যেমন খুশি তেমন সাজো এবং অতিথিদের মাঝে কিছু খেলা রয়েছে। তারপরে তৃতীয় দিন ৮ ফেব্রুয়ারি ২০২৪ রোজ বৃহস্পতিবার সকাল ৯টা অনুষ্ঠান শুরু হবে। প্রথমেই হবে ২০২৪ সালে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত ভর্তিকৃত ছাত্রছাত্রীদের নবীনবরণ অনুষ্ঠান, এসএসসি ২০২৪ সালের পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান এবং পরে দুপুর ২টার দিকে হবে পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং পরে সভাপতির সমাপনী ভাষণের মাধ্যমে অনুষ্ঠান শেষ হবে। আর প্রথম দিনে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার জন্য সম্মতি জ্ঞাপন করেছেন জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান এবং জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ AKM Shafiqul Morshed Arad sir এবং সভাপতিত্ব করবেন এবং অনুষ্ঠানের উদ্বোধন করবেন সরিষা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, সরিষা ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি এবং সরিষা প্রেমটিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব আজমল আল বাহার সাহেব। এবং বৃহস্পতিবার বিকাল ৫টায় আমাদের এই অনুষ্ঠানের সমাপনী হবে। তো এই অনুষ্ঠানটা এমনই একটা অনুষ্ঠান যেখানে এই সরিষা প্রেমটিয়া মাধ্যমিক বিদ্যালয় একটা নয়নাভিরাম দৃশ্য, সামনে বিস্তৃত খেলার মাঠ, স্কুল অবকাঠামো প্রত্যেকটা দিক থেকে, খেলাধুলার দিক থেকে, পড়ালেখার দিক থেকে, প্রত্যেকটা দিক থেকে এখানকার ছেলেমেয়েরা খুব এক্সপার্ট। আপনারা জেনে খুশি হবেন যে বিগত বছরে গ্রীষ্মকালীন যে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল আমাদের এই বিদ্যালয় থেকে গানে এবং নৃত্যে রাজবাড়ী জেলা পর্যন্ত তারা গিয়েছিল এবং জেলাতে তারা দ্বিতীয় হয়েছিল। যারা প্রথম হয়েছিল তাদেরকে ঢাকা এসে আমাদের এই স্কুলে দ্বিতীয় হয়েছিল নাচে এবং গানে। আমরা জাতীয় পুরস্কারও পেয়েছি। তো এই স্কুলের আগামীর এই অনুষ্ঠান সুন্দর, সফল এবং সার্থক হোক এই আশা প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।